শিক্ষকেরা মাত্র পায় 1000 টাকা পাঁচ, আল্লাহ না দিন দুদকের আঁচ। এই 5000 টাকা দিয়ে ইমাম আলেমদের চলে না। কেয়ারটেকারদের 6500, 7000 টাকা মাত্র বেতন নিয়ে তাদের সংসার, স্ত্রী, পুত্র, পরিজন চলে না। আমাদের জোর দাবি, দ্রব্যমূল্যের বাজারে আগুন, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই সংসার নিয়ে তারা চলতে পারে না। হাদিসে আসছে, আল ফাকিরু ইয়াইদু ইলাল কুফরে, দরিদ্রতা মানুষকে কুফরের দিকে নিয়ে যায়। পেটে ভাত না থাকলে এবাদতে মন বসে না। এজন্য আমরা আমাদের প্রত্যেকের ন্যায্য দাবি, সম্মানী বৃদ্ধি সহ প্রত্যেক শিক্ষক, caretaker, supervisor, field officer, AD sir সহ প্রত্যেক জনবলকে রাজস্বকরণ দাবি করছি। অত্যন্ত দুঃখের বিষয় যে আজকে পবিত্র রমজান মাস চলছে, কদরের শেষ দশক, এখন আমাদেরকে এতেকাফ মসজিদ মাদ্রাসা নিয়ে ইমাম মুয়াজ্জিন ব্যস্ত থাকতে হয়। অথচ কেন একজন আলেম আমাদের ধর্ম উপদেষ্টা হয়েও আমাদেরকে রাজপথে রিজেকের জন্য দাঁড়াতে হয়? আমরা গভীর আক্ষেপের সাথে বলছি, কি বলবি বলি দুঃখের কথা, বুকে মোর অনেক ব্যথা। এতগুলো আলেম উলামা নিয়ে 13,000 শিক্ষক, কেয়ারটেকার, শিক্ষিকা বোনরা আমরা মানবেতর জীবনযাপন করছি। আমাদের ন্যায্য দাবি হলো ঈদের আগে আমাদের প্রজেক্ট প্রকল্প পাস, জনবল রাজস্বকরণ সহ সকল বেতন বোনাস পরিশোধ করা হোক। যারা জ্ঞানী আশা করি তারা বুঝতে পারেছেন, জ্ঞানী যারা বুঝে তারা, বাকি শুধু ইশারা, আকলবান ইশারা কাফি। আল্লাহ পাক আমাদের আজকের এই আন্দোলনকে বেগবান করুন, সফল করুন, কামিয়াব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মালিক ভাই কিছু বলবেন?